এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক।
উনি কি বললেন না বললেন এটা আমাদের জন্য ইম্যাটেরিয়াল। আমাদের জন্য হচ্ছে গিয়ে যে
বেনজীর আহমেদ আবারও হুমকি দিলেন ব্যারিস্টার সুমনকে, তাকে রাজনীতি থেকে মুছে দিবে। যদি বেনজিনের এই সমস্ত মামলা তুলে না নেয় তাহলে ব্যারিস্টার সুমনের রাজনীতি শেষ। দর্শক বন্ধুরা, বেনজীর আহমেদ সেই হুমকিতে কি barrister suman ভুলে যাবে, নাকি সরে যাবে, নাকি barrister suman তা ক্ষিপ্ত হয়ে আবারও কাজ করবে? বেনজির সাহেবের হাত অনেকটাই লম্বা, আপনারা আমরা সবাই জানি। তবে হেরে যাবে কি বেনজির সাহেবের কাছে, নাকি এই ফোনের হুমকিতেই barrister suman কুপোকাত, তার রাজনীতি এখানেই শেষ? কিন্তু সে তো সরে যাওয়ার কথা নয়, কেননা barrister suman হচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে আখ্যায়িত করেছে। উনি ফেসবুক এমপি, জনগণের এমপি এবং জনগণের বন্ধু। সেই ব্যক্তি কখনোই সরতে পারেন না। আমরা যতটুকু জেনেছি এখন পর্যন্ত ব্যারিস্টার সুমনের
Power of the government and the power of the people. জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক। রাষ্ট্রের কাছে এই সমস্ত অপশক্তি, জনগণের কাছে এই সমস্ত অপশক্তি অতি তুচ্ছ। আপনাদের সঙ্গে সহযোগিতা নিয়ে এই যে হাজার দুয়েক লোক টোকায় নিয়ে আসবো আমরা, বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
ইতিমধ্যেই বেনজির আহমেদের কথা আপনারা শুনে ফেলেছেন। ব্যারিস্টার সুমনকে প্রশ্ন করে, ব্যারিস্টার সুমনকে দোষ দিয়ে, ব্যারিস্টার সুমনকে আখ্যায়িত করে যে বক্তব্য উনি দিয়েছিলেন, যে বক্তব্য উনি বলতে চেয়েছেন যে barrister suman যত বড়ই ক্ষমতাশালী হোক না কেন, জনগণের সরকারের ক্ষমতা যত দেখ না কেন, তাকে কুপোকাত করতে বেনজিরের সময় লাগবে না। কেননা বেনজিরের
এটা হবে না। এই জন্য আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম। এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয়, অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না, তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওইসব জায়গায় নক করব। আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ।
ব্যারিস্টার সুমনের পক্ষ নিয়ে আরেক সাবেক আইজি কথা বললেন বেনজির আহমেদের বিরুদ্ধে এবং দ্বিতীয় ব্যারিস্টার সুমনের পক্ষ নিয়ে কথা বললেন ডক্টর ইউনূস।
ইতিমধ্যে ব্যারিস্টার সুমনের আপনারা কিছু কথা শুনেছেন। barrister suman পিছে সরতে চাচ্ছেন না। barrister suman সরকারের যে নিয়ম, সরকারের যে আইন, সরকার যেইভাবে আইন প্রচারণা করে সেভাবেই সে কাজ করে যাবে এবং সেভাবেই সে নোটিশ দিয়েছে।
কি বললেন আজকের এই শিরোনামে দেখতে পাবেন এই ভিডিওর শেষ অংশে, মাঝ অংশে।
এ পিছিয়ে হটার কোনো সুযোগ নেই বর্তমানে সময়।
চলুন আমরা বিস্তারিত।